তালে তালে একই সাথে সব সাথে
ভিপি নুরুল হক নূর ভাই নেতৃত্ব দেওয়ার পর থেকেই আপনারা জানেন, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জেলায়, উপজেলায়, ইউনিয়ন পর্যন্ত যারাই নেতৃত্ব দিচ্ছে, তারাই এক একটা জায়গায় এক একটা আইডল হিসেবে দাঁড়িয়ে হয়েছে। আপনারা জানেন, আমাদের সংগঠন থেকে অনেক সময় অনেক নেতাকর্মীরা, নেতারা ছিটকে অন্যান্য দলে যুক্ত হয়েছেন, কিন্তু আমাদের দলে যদি একজন সদস্য থেকে অন্য দলে যদি সে যায়, সে সেই দলে সে প্রধান দায়িত্ব নিতে পারে। তার মানে হচ্ছে আমাদের সংগঠনে নেতা গড়তে পারে, নেতা তৈরি করতে পারে। আমরা চাই আগামীতে সুনামগঞ্জ জেলা গণ অধিকার পরিষদ আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে রাজপথে নিয়ে প্রত্যেকটা উপজেলায়, ইউনিয়নে জোরদার গতিতে এগিয়ে যাবে সংগঠন।
14 দলীয় জোটের যারা আছে, জাতীয় পার্টি সহ 14 দলীয় জোট, ইনু মেনন, জাতীয় পার্টি, জাতীয় বেইমান বাংলাদেশের 15টি বৎসর বাংলাদেশের মানুষ যাতে ভোটের অধিকার কেড়ে নিয়েছে, জনগণকে ভোট দিতে দেয় নাই, সে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে কমপক্ষে আগামী 3টি নির্বাচনে যাতে নির্বাচনের বাইরে রাখা হয়, আপনাদের মাধ্যমে আমি সরকারের কাছে বিনীত অনুরোধ এবং উপস্থাপন করলাম।
জাতীয় পার্টির এক পাতি নেতা আমার দল গণ অধিকার পরিষদকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছিল। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আরে মিয়া, তোমরা তো গণ অধিকার পরিষদকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছো, কিন্তু আমরা তো জাতীয় পার্টির নাম মুখে নিতে ঘৃণা চলে আসে। কারণ গত 17টি বছর তোমরা দেশ এবং জাতির সাথে প্রতারণা করে, ধোঁকাবাজি করে শেখ হাসিনা প্রত্যেকটি নির্বাচনে অংশ নিয়েছিলে। তোমরা হচ্ছে ভারতের দালাল, তোমরা হচ্ছে আওয়ামী লীগের দোসর, তোমরা হচ্ছে দেশ এবং জাতির দুশমন, তোমরা হচ্ছে আওয়ামী লীগের পা চাটা গোলাম। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, কোনোভাবেই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। জাতীয় পার্টির ওই নেতা বলেছে গণ অধিকার পরিষদ নাকি আসন ভাগাভাগির জন্য বিএনপির পাশায় দৌড়াচ্ছে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আরে মিয়া, গণ অধিকার পরিষদের ইতিহাস কি তুমি জানো? যখন তোমরা শেখ হাসিনার আমলে শেখ হাসিনার সাথে আতাত করে যখন নির্বাচনে অংশ নিয়েছিলে, তখন আমার গণ অধিকার পরিষদ শেখ হাসিনার চোখে চোখ রেখে রাজপথে দেশ এবং জাতির জন্য আন্দোলন করেছিল। গণ অধিকার পরিষদ কারো দয়া, মায়া এবং করুণায় বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়নি। গণ অধিকার পরিষদ দেশ এবং জাতির জন্য তার আপন শক্তি নিয়ে বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত হচ্ছে।